আলোচ্য বিষয় কি ভুলে গেছেন নাকি? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা ভয় পেও না, তোমরা পেরেশান হয়ো না, জয় তোমাদের আসবেই যদি তোমরা মুমিন হতে পারো। তার মানে মুমিনের কোনো ভয় নাই, মুমিনের কোনো পেরেশানি নাই, মুমিনের জয় নিশ্চিত ইহকালেও পরকালেও। কার জয় নিশ্চিত বলেন? কার জয়? মুমিনের জয় নিশ্চিত ইহকালেও পরকালেও। মুমিন কাকে বলে? যার মধ্যে কয়টি গুণ আছে? إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. الذين يقيمون الصلاة ومما رزقناهم ينفقون أولئك هم المؤمنون حقا لهم درجات عند ربهم ومغفرة ورزق كريم. আল্লাহ বলেন মুমিন ওই ব্যক্তিকে বলে যার মধ্যে পাঁচটি গুণ আছে। মুমিনের এক নাম্বার গুণ হইল মুমিনের কাছে যখন মুমিনের কাছে যখন আল্লাহ পাকের জিকির করা হয়, মুমিনের অন্তর আল্লাহর ভয়ে কম্পমান হয়ে যায়। মুমিন আল্লাহর ভয়ে কাঁদে। মুমিন কেন আল্লাহর ভয়ে কাঁদবে না? অথচ আল্লাহর ভয়ে পাহাড় কাঁদে, পাথর কাঁদে, উট কাঁদে। মুমিনের দুই নাম্বার গুণ হলো মুমিনের কাছে যখন পবিত্র গ্রন্থ আল কোরআনুল কারীমের তেলাওয়াত করা হয়, মুমিনের ঈমানের স্পিড শুধু বাড়তেই থাকে, বাড়তেই থাকে, বাড়তেই থাকে। কোরআন তেলাওয়াত করলে যেই বাড়িতে করে সেই বাড়ি বরাবর নূরের আলো এসে বাড়িটাকে আলোকিত করে রাখে। ফেরেশতারা সার্বক্ষণিক সেই বাড়ির দিকে নজরদারিতে রাখে, ঠিক না বেঠিক? গেল আপনার দুই নম্বর গুণ। কোরআন তেলাওয়াতের আরো কত ফজিলত আছে বন্ধুরা, তিলাওয়াত করো একটু। মাদ্রাসার ছেলেরা তো করে, তোমরা যারা স্কুলে পড়ো তোমরা কি জানো না? চার পাঁচটা সূরা জানো তো, পড়ো না, অনেক লাভ। সূরাতুল ইখলাস তো জানো, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটি জানো না? এটাই পড়ো, লাভ হবে কি? তিনবার তিলাওয়াত করলে এক খতমের নেকি পাইবা। সূরাতুল ইখলাস তাদিলু সুলুসাল কোরআন। সূরাতুল ইখলাস হলো পবিত্র আল কোরআনুল কারীমের এক তৃতীয়াংশের সমান। That means কেউ যদি মাত্র তিনবার তিলাওয়াত করে পাক্কা এক খতমের নেকি পেয়ে যায়।
তুমি পুরো কোরআন শরীফ জানো না, সূরাতুল ইখলাস জানো তো? বাবারা আপনিও জানেন না, বয়স হয়ে গেছে, অনেক শিখতে পারেন নাই, এখন চোখেও দেখেন না, দেখে দেখে পড়তে পারেন না। সূরাতুল ইখলাস তো ছোটবেলায় শিখছেন মক্তব থেকে, আপনার বাবা শিখাইছে, আপনার দাদা শিখাইছে, মক্তবের ফুরকানিয়া এই উস্তাদ শিখাইছে, আপনি সেটা জানেন তো। তিনবার করে তেলাওয়াত করেন, এক খতমের নেকি তো আপনি পেয়ে যাইবেন। তাহলে সেটা পাঁচ ওয়াক্তের নামাজের পরপর যদি তিনবার করে তেলাওয়াত করেন, দৈনিক তো পাঁচ খতমের নেকি আপনার আমলনামা জমা হইতেছে। এটা অনেক সহজ ব্যাপার না? সহজ ব্যাপার না বাবা, অনেক সহজ ব্যাপার। তাছাড়া সূরাতুল ইখলাসের ফাজাইলের কথা বলে আমি শেষ করতে পারবো না। আল্লাহ রাসূল বলেন, হ্যাঁ দেখি আমার টাইম তো নয়টা পর্যন্ত, নয়টা তিন বাজে, আমি তো আর পারতাম না, পরে আরেকজন নিয়ে আসেন, আমি শেষ করবো এখন, কারণ আমাকেও তো আরেক জায়গায় যেতে হবে, যেতে হবে না? ওই যে নয়টায় লেখা, আমাকে তো আরেক জায়গায় যেতে হবে, সেখান থেকে ফোন আসতেছে, আমি তো দেখতেছি। Time is time. আমি কখনো চেষ্টা করি না টাইমে হেরফের করতে, আমি ঠিকই টাইম হওয়ার এগারো মিনিটে আগে এখানে উপস্থিত হয়েছি, এগারো মিনিট আগে চেষ্টা করেছি। রাস্তায় অনেকে আটকানোর চেষ্টা করেছেন, বলেন যে হুজুর একটু সময় দিয়ে যান, নো, সময় দেওয়া যাবে না, কথা রাখছি ওখানে, ওখানেই যেতে হবে আমার। সময় কিন্তু আমি দেওয়ার চেষ্টাও করি না। আমার সময় একেবারে হিসাবের সময়, জানি না শেষ পর্যন্ত এটার উপর আমি অটল থাকতে পারবো কিনা। আমি চাই না আমার জন্য কেউ কষ্টের কারণ হোক, টেনশনের কারণ হোক, আমি কারণ হয় কারো কষ্টের, সেটা আমি চাই না। যাই হোক, তারপরেও কারো কতক্ষণ ভাইজান বলছে, আর কয়েকটা মিনিট দেখি, কয়েকটা মিনিট দেখি, এর ভিতরে হয়তো বা যেহেতু এটা চলমান রাস্তা, একেবারে হাইওয়ে, খুব দ্রুত আসার সম্ভাবনাও আছে, আছে না? আছে। আলহামদুলিল্লাহ। আপনারাও দোয়া করতে থাকেন যাতে দ্রুত সময়ের ভিতরে চলে আসেন। আর আমারও তো পয়েন্ট কয়েকটা বাকি আছে, বাকি আছে না? বাকি আছে।